আচ্ছা, একটা বিষয় কি কখনো ভাবা হয়েছে? একই ঐশী বাণী, একই আয়াত, একই শব্দ, কিন্তু কেন বলুন তো কারো জীবনে তা এমনভাবে আলোড়ন তোলে যে জীবনটাই হয়তো বদলে যায়, আবার কারো জীবনে কোনো প্রভাবই ফেলে না? মানে কারো চোখ বেয়ে পানি পড়ছে, হৃদয় কেঁপে উঠছে, আবার কেউ হয়তো একদম উদাসীনভাবে শুধু পৃষ্ঠা উল্টে যাচ্ছে। বাণীটা তো একই, ব্যাপারটা কি?
এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আর এর উত্তরটা কিন্তু আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রবিন্দুতে আছে।
হ্যাঁ, আজকের আলোচনায় আমরা ঠিক সেই রহস্যের দরজাটা খোলার চেষ্টা করব। আর এটা কিন্তু সূরা আল বাকারার একেবারে শুরুতেই তুলে ধরা হয়েছে। এই সূরাটা শুরুতেই আমাদের এক ধরনের, কি বলে, একটা বাছাই প্রক্রিয়ার মুখোমুখি করে। যেন বলা হচ্ছে, এই কিতাব হাতে নেওয়ার আগে নিজেকে একবার পরখ করে নাও।
একদম। কারণ এই কিতাব কাদের জন্য পথ দেখাবে আর কাদের জন্য দেখাবে না, তা শুরুতেই একদম স্পষ্ট করে দেয়া হয়েছে।
তাহলে আসুন ব্যাপারটা একটু তলিয়ে দেখি। সূরা বাকারার দ্বিতীয় আয়াতে বলা হচ্ছে, দালিকাল কিতাবুল্লাহ রাইবাফি হুদান লিল মুত্তাকিন, মানে এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, এটি মুত্তাকিদের জন্য হিদায়েত। আমার কাছে প্রথম যে বিষয়টা ধাক্কা দেয় তা হল, এখানে কিন্তু বলা দেয়নি যে এটা সবার জন্য হিদায়েত।
ঠিক, খুব নির্দিষ্ট করে মুত্তাকিদের কথা বলা হয়েছে।
হ্যাঁ, তো স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, তাহলে কি বাকিদের জন্য এর দরজা বন্ধ? এই মুত্তাকি আসলে কারা?
এটাই তো সবচেয়ে মৌলিক প্রশ্ন। কারণ মুত্তাকি শব্দটা শুনলেই আমাদের মাথায় হয়তো বিশেষ কোনো পোশাক বা বাহ্যিক বেশভূষার ছবি ভেসে ওঠে। আমরা হয়তো মনে করি নির্দিষ্ট কিছু নিয়মকানুন পালন করলেই মুত্তাকি হওয়া যায়, কিন্তু বিষয়টা তার চেয়ে অনেক অনেক গভীর। মুত্তাকি হলেন সেই ব্যক্তি যার অন্তরটা সত্যকে গ্রহণ করার জন্য প্রস্তুত, মানে যার মধ্যে সত্যকে জানার এবং মানার একটা আন্তরিক আকাঙ্ক্ষা আছে। ব্যাপারটা অনেকটা উর্বর জমির মতো। জমিতে যদি ফসল ফলানোর ক্ষমতাটাই না থাকে, তাহলে পৃথিবীর সেরা বীজটাও তো সেখানে অঙ্কুরিত হবে না।
বাহ! তার মানে হেদায়াত বা পথ নির্দেশ পাওয়ার প্রথম শর্তই হল
সেই হেদায়াত গ্রহণ করার মতো একটা মানসিক প্রস্তুতি।
মানসিক প্রস্তুতি, হ্যাঁ। হৃদয়টা যদি পাথরের মতো শক্ত হয়ে থাকে তাহলে তো সেখানে জ্ঞানের বৃষ্টি কোনো প্রভাবই ফেলবে না। আচ্ছা, এই প্রস্তুত হৃদয়ের মানুষদের চেনার কি কোনো উপায় আছে? তাদের বৈশিষ্ট্যগুলো ঠিক কি?
ঠিক পরের আয়াতেই তাদের কিছু বলা যেতে পারে চাবিকাঠি বা কি ট্রেটের কথা বলা হয়েছে। প্রথমটাই হল আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, মানে তারা অদৃশ্যে বিশ্বাস করে। এটা একটা বিশাল ব্যাপার। আমরা তো এমন এক যুগে বাস করি যেখানে সব কিছু প্রমাণ আর ডেটার ওপর নির্ভরশীল। যা দেখি না তা বিশ্বাস করি না, এটাই যেন আধুনিকতার মূল মন্ত্র।
কিন্তু ঈমানের ভিত্তিই হল অদৃশ্যের উপর আস্থা রাখা।
এই বিষয়টা আমাকে খুব ভাবায়। অদৃশ্যে বিশ্বাস করা মানে কি? মানে এটা কি একটা অন্ধবিশ্বাস, নাকি এর পিছনেও কোনো যুক্তি আছে? কারণ আল্লাহকে তো আমরা সরাসরি দেখি না, ফেরেশতাদের দেখি না, আখিরাতকেও না।
চমৎকার প্রশ্ন। এটাকে অন্ধবিশ্বাস বললে আসলে ভুল হবে। এটা আসলে ইনফর্মড ট্রাস্ট বা জেনে বুঝে আস্থা রাখা। যেমন ধরুন, আমরা তো বাতাসকে দেখি না, কিন্তু তার অস্তিত্ব অনুভব করি। মহাকর্ষক শক্তিকে দেখি না, কিন্তু তার প্রভাবেই আমরা পৃথিবীতে টিকে আছি।
ঠিক।
একইভাবে আল্লাহর অস্তিত্ব আমরা সরাসরি না দেখলেও তার সৃষ্টি, এই সুবিশাল মহাবিশ্ব, প্রকৃতির নিয়মকানুন, প্রাণের স্পন্দন, এই সবকিছুই কিন্তু তার অস্তিত্বের দিকেই ইঙ্গিত করে। অদৃশ্যে বিশ্বাস মানে হল এই নিদর্শনগুলো দেখে মূল কারিগরের ওপর আস্থা আনা। এটা অন্ধত্ব নয়, বরং উপলব্ধির সর্বোচ্চ স্তর।
আচ্ছা আচ্ছা। এরপর বলা হচ্ছে ওয়াইয়ুকিমুনা সালা, তারা সলাত কায়েম করে। এখানে আদায় করা বা পড়া শব্দটা ব্যবহার না করে কায়েম করা বলা হয়েছে। এই দুটোর মধ্যে পার্থক্যটা ঠিক কোথায়? কারণ নামাজ তো অনেকেই পড়ে, কিন্তু সবার জীবনে এর প্রভাব দেখা যায় না।
এই পার্থক্যটাই তো আসল। সালাত পড়া বা আদায় করা একটা রুটিন হতে পারে, একটা দায়িত্ব পালন মাত্র। কিন্তু কায়েম করা বা এস্টাবলিশ করার অর্থ হল একে জীবনের একটা স্তম্ভ বানিয়ে ফেলা, এমন একটা ব্যবস্থা যা আপনার পুরো জীবনকে ধরে রাখবে, যেমন একটা বাড়ির পিলারগুলো পুরো কাঠামোকে ধরে রাখে। সালাতও তেমনি একজন মুমিনের জীবনকে, তার নৈতিকতা, তার সময়ানুবর্তিতা, তার বিনয়, সবকিছুকে ধরে রাখে। এটা শুধু কিছু শারীরিক নড়াচড়া নয়, এটা আল্লাহর সাথে একটা জীবন্ত সংযোগ। দিনের মধ্যে ৫ বার নিজের স্রষ্টার সামনে দাঁড়িয়ে নিজেকে রিচার্জ করে নেওয়ার মতো।
জীবন্ত সংযোগ, দারুণ। এবং তৃতীয় গুণটি হল ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আল্লাহ তাদের যা দিয়েছেন তা থেকে তার পথে ব্যয় করে। এখানে রিজিক বা যা দিয়েছেন বলতে তো শুধু টাকা পয়সা বোঝানো হচ্ছে না, তাই না?
একদমই না। আমাদের একটা সাধারণ ধারণা হলো শুধু ধনীরাই দান করতে পারে, কিন্তু এখানে রিজিক শব্দটা অনেক ব্যাপক। আপনার জ্ঞান একটা রিজিক, আপনার সময় একটা রিজিক, আপনার সুস্বাস্থ্য, আপনার ক্ষমতা, এমনকি আপনার একটা সুন্দর হাসি দিয়ে অন্যকে প্রভাবিত করার ক্ষমতাও একটা রিজিক।
বাহ!
এই সব কিছু থেকে অন্যের জন্য ব্যয় করাই হল ইনফাক। এর মাধ্যমে আসলে একটা মানসিকতার প্রকাশ ঘটে যে আমি যা কিছুর মালিক তা আসলে আমার নয়, এটা আল্লাহর পক্ষ থেকে পাওয়া আমানত। আর এই আমানত থেকে অন্যদেরও হক আছে।
তারে এই তিনটি গুণ, অদৃশ্যে বিশ্বাস, সালাত কায়েম করা আর আল্লাহর দেওয়া রিজিক থেকে ব্যয় করা, এগুলোই হল সেই উর্বর জমির লক্ষণ যেখানে হিদায়াতের বীজ অঙ্কুরিত হতে পারে। আর এর ফলাফল কি? পঞ্চম আয়াতে বলা হচ্ছে, উলা ইকা আলা হুদাম্মের রব্বিহিম ওয়া উলা ইকা হুমুল মুফলিহুন, অর্থাৎ তারাই তাদের প্রতিপালকের পক্ষ থেকে হিদায়াতের উপর রয়েছে এবং তারাই সফল কাম। এ সফল কাম বা মুফলিহুন শব্দটা খুব আকর্ষণীয়। আমাদের কাছে সফলতা মানে হয়তো ভালো চাকরি, বাড়ি, গাড়ি, কিন্তু এখানে সফলতার সংজ্ঞাটাই যেন বদলে দেওয়া হচ্ছে।
ঠিক তাই। ফালাহ বা সফলতা মানে শুধু পার্থিব অর্জন নয়। একজন কৃষক যখন বীজ বপন করে, মাটি চষে, আগাছা পরিষ্কার করে, তখন তার চূড়ান্ত লক্ষ্য থাকে ফসল ঘরে তোলা। এই পুরো প্রক্রিয়ার শেষে ফসল পাওয়ার আনন্দটাই হল ফালাহ। তেমনি একজন মোমেন যখন ঈমান আনে, আমল করে, নিজেকে পরিশুদ্ধ করার চেষ্টা করে, তখন তার চূড়ান্ত লক্ষ্য হল আল্লাহর সন্তুষ্টি অর্জন এবং জান্নাত লাভ করা।
তার মানে পার্থিব অর্জনগুলো এই যাত্রার অংশ হতে পারে, কিন্তু
কিন্তু সেগুলোই চূড়ান্ত লক্ষ্য নয়। প্রকৃত সফলতা হল সেইটা যা চিরস্থায়ী।
এই গুণগুলো শুনলে একটা আদর্শ চিত্র মনে হয়, কিন্তু কুরআন তো বাস্তবতার কিতাব। তাই এই আদর্শ চিত্রের পাশেই তো নিশ্চয়ই এর বিপরীত চিত্রটাও থাকবে, তাই না? যারা এই হিদায়াত গ্রহণ করতে প্রস্তুত নয় তাদের কি হবে?
ঠিক। মুত্তাকিদের এই সুন্দর বর্ণনার পরেই দ্বিতীয় আয়নাটা আমাদের সামনে তুলে ধরা হয়, যেখানে সম্পূর্ণ ভিন্ন একটি প্রতিচ্ছবি দেখা যায়। ষষ্ঠ আয়াতে বলা হচ্ছে, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। অর্থাৎ যারা কুফুরি করেছে, আপনি তাদের সতর্ক করুন বা না করুন, তা তাদের জন্য সমান, তারা ঈমান আনবে না।
এটা শুনতে বেশ কঠোর আর চূড়ান্ত মনে হয়। মনে হতে পারে তাদের জন্য কি কোনো সুযোগই নেই? ব্যাপারটা কি এতটাই নির্ধারিত?
আমারও এই প্রশ্ন। এটা পড়লে মনে হতে পারে তাহলে কি তাদের কোনো দোষ নেই? তাদের ভাগ্যেই কি এমন লেখা ছিল? এর কারণটা পরের আয়াতেই ব্যাখ্যা করা হয়েছে, আর এখানেই আসল ব্যাপারটা লুকিয়ে আছে। বলা হয়েছে, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামাইহিম ওয়া আলা আবসারিহিম ইশাওয়াতুন। মানে আল্লাহ তাদের অন্তরে এবং কানে মোহর মেরে দিয়েছেন এবং তাদের চোখের ওপর রয়েছে আবরণ। এখন প্রশ্ন হল, আল্লাহ কেন এমনটা করেন? এটা কি হঠাৎ করে হয়?
না,
না, এটা হল সত্যকে বারবার ক্রমাগত প্রত্যাখ্যান করার চূড়ান্ত পরিণতি।
তার মানে এটা কোনো আকস্মিক ঘটনা নয়, বরং একটা প্রক্রিয়া।
একদম। ব্যাপারটা এমন নয় যে একজন ব্যক্তি প্রথমবারের মতো সত্য শুনল আর সঙ্গে সঙ্গে তার হৃদয়ে মোহর করে দেয়া হল।
বরং যখন কোনো ব্যক্তি অহংকারবশত, গোঁড়ামির কারণে বা দুনিয়াবি স্বার্থের কারণে বারবার সত্য থেকে মুখ ফিরিয়ে নেয়, তখন একটা সময় আসে যখন তার হৃদয় সত্য গ্রহণের ক্ষমতাটাই হারিয়ে ফেলে। এটা অনেকটা দীর্ঘদিন ব্যবহার না করায় একটা ভালো যন্ত্রে জং ধরে যাওয়ার মতো।
ও আচ্ছা।
যন্ত্রটা আছে, কিন্তু তার কাজ করার ক্ষমতা নষ্ট হয়ে গেছে। তাদের কান আছে, কিন্তু তারা সত্য শোনার জন্য ব্যবহার করে না। চোখ আছে, কিন্তু সত্য দেখার জন্য ব্যবহার করে না। অন্তর আছে, কিন্তু সত্য বোঝার জন্য ব্যবহার করে না।
বাহ, চমৎকার উদাহরণ। তার মানে দরজাটা তারা নিজেরাই ভেতর থেকে একটার পর একটা তালা লাগিয়ে বন্ধ করে দিয়েছে। তাই বাইরের আলো আর ভেতরে প্রবেশ করতে পারছে না। মোহর মেরে দেওয়াটা আসলে তাদের নিজেদের কর্মের স্বাভাবিক পরিণতি।
ঠিক। এটা কোনো জবরদস্তি নয়। আল্লাহ শুধু সেই প্রাকৃতিক নিয়মটাকেই কার্যকর করেন যা তারা নিজেদের জন্য বেছে নিয়েছে। যেমন কেউ যদি দিনের পর দিন বিষ পান করতে থাকে, একটা সময় তার শরীর বিষক্রিয়ায় মারা যাবে। তখন কি বলা হবে যে ঈশ্বর তাকে মেরে ফেলেছেন?
না, তা তো বলা হবে না।
নাকি তার নিজের কর্মফলই তাকে এই পরিণতির দিকে ঠেলে দিয়েছে?
এখানেও বিষয়টা তেমনই। সত্যকে প্রত্যাখ্যান করতে করতে অন্তরটা এতটাই শক্ত আর আবৃত হয়ে যায় যে হেদায়েতের আলো সেখানে আর প্রবেশ করতে পারে না। তাহলে আমরা দুটো চিত্র পেলাম, একদল যাদের অন্তর উর্বর জমির মতো সত্য গ্রহণের জন্য প্রস্তুত, আর দ্বিতীয় দল যাদের অন্তর বারবার সত্যকে প্রত্যাখ্যান করতে করতে অনুর্বর পাথুরে জমিতে পরিণত হয়েছে। কিন্তু এরপর তৃতীয় যে চরিত্রটি আমাদের সামনে আনা হয় তা সম্ভবত সবচেয়ে জটিল এবং আধুনিক যুগে সবচেয়ে বেশি প্রাসঙ্গিক, মুনাফিক বা কপট ব্যক্তি।
হ্যাঁ, এবং লক্ষণীয় বিষয় হল মুত্তাকিদের বর্ণনায় ৪টি আয়াত, কাফিরদের বর্ণনায় ২টি আয়াত, কিন্তু মুনাফিকদের বর্ণনায় এরপর দীর্ঘ ১৩টি আয়াত ব্যবহার করা হয়েছে। এটা থেকে এর ভয়াবহতা এবং জটিলতা বোঝা যায়।
অষ্টম আয়াতে বলা হচ্ছে, ওয়ামিনান্নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়াবিল ইয়াউমিল আখির ওয়ামা হুম বিমুমিনিন। মানে আর মানুষের মধ্যে এমন লোকও আছে যারা বলে আমরা আল্লাহ ও শেষ দিনের প্রতি ঈমান এনেছি, অথচ তারা মুমিন নয়। এরা তো আগের দুই দলের চেয়ে আলাদা। এরা প্রকাশ্যে অস্বীকারও করছে না, আবার মনে প্রাণে বিশ্বাসও করছে না। এই দ্বিমুখী আচরণের উদ্দেশ্য কি?
পরের আয়াতেই তাদের মনস্তত্ত্ব তুলে ধরা হয়েছে। ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন। অর্থাৎ তারা আল্লাহ এবং মুমিনদের ধোঁকা দিতে চায়, কিন্তু বাস্তবে তারা নিজেদের ছাড়া আর কাউকেই ধোঁকা দেয় না, অথচ তারা তা উপলব্ধিও করতে পারে না। এটা এক গভীর আত্মপ্রবঞ্চনা।
আত্মপ্রবঞ্চনা।
হ্যাঁ, তারা হয়তো সামাজিকভাবে নিজেদের মুসলিম হিসেবে পরিচয় দিয়ে কিছু দুনিয়াবি সুবিধা আদায় করতে চায়। হয়তো তারা ভাবে, আমি দুই দিকেই থাকলাম, যদি ইসলাম সত্য হয় তাহলে তো আমি দলে আছি, আর যদি না হয় তাহলে দুনিয়াবি লাভ তো হলোই।
তাহলে মূল কথাটা দাঁড়াচ্ছে, মুনাফিকের সবচেয়ে বড় ট্র্যাজেডি হল সে ভাবে সে অন্যকে ধোঁকা দিচ্ছে, কিন্তু আসলে সে এক গভীর আত্মপ্রবঞ্চনার শিকার। কিন্তু কেন তারা এমন করে? এর মূলে কি?
কিন্তু এর মূল কারণটা দশম আয়াতে বলা হয়েছে, যা খুবই গুরুত্বপূর্ণ। ফি কুলুবিহিম মারাদ ফাজাদাহুমুল্লাহু মারাদান, অর্থাৎ তাদের অন্তরে রয়েছে ব্যাধি, অতপর আল্লাহ তাদের ব্যাধি আরও বাড়িয়ে দিয়েছেন। এই ব্যাধি বা মারাদ শারীরিক অসুস্থতা নয়, বরং আধ্যাত্মিক ব্যাধি।
কিন্তু এটা তো একটা প্যারাডক্সের মতো শোনাচ্ছে। আল্লাহ যদি রোগ বাড়িয়ে দেন, তাহলে সেই ব্যক্তির দায় কোথায়? এটা কি তার জন্য একরকম ফাঁদ হয়ে গেল না?
এটা বুঝতে হলে আমাদের রোগের প্রকৃতিটা বুঝতে হবে। এই রোগগুলো কি? অহংকার, যা সত্যকে গ্রহণ করতে বাধা দেয়; মিথ্যাচার, যা তাদের পরিচয়ের অংশ হয়ে যায়; ঈর্ষা, যা অন্যের ভালো দেখলে তাদের অন্তরে জ্বালা ধরায়; আর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল দ্বিমুখী আচরণ বা সুবিধাবাদ। এই রোগগুলোর বৈশিষ্ট্য হল, এগুলোকে যত আড়াল করার চেষ্টা করা হয় বা এগুলোকে স্বীকার না করে চালিয়ে যাওয়া হয়, এগুলো তত বাড়তে থাকে। যেমন একজন মিথ্যুক একটা মিথ্যা ঢাকতে 10টা নতুন মিথ্যা বলে। একজন অহংকারী তার অহংকার ধরে রাখতে আরও বেশি উদ্ধত আচরণ করে।
তার মানে আল্লাহ তাদের ব্যাধি বাড়িয়ে দেন, এর অর্থ হল আল্লাহ এমন নিয়মই তৈরি করে রেখেছেন যে এই আধ্যাত্মিক রোগগুলোর চিকিৎসা না করলে তা সময়ের সাথে বাড়তেই থাকে। যে রোগীর নিজের রোগকে স্বীকারই করে না, তার চিকিৎসা তো সম্ভব নয়, সে তো ডাক্তারের কাছেই যাবে না।
ঠিক ধরেছেন। আল্লাহ তাকে জোর করে সুস্থ করে দেন না, বরং তার বেছে নেওয়া পথেই তাকে আরও এগিয়ে যেতে দেন, যতক্ষণ না সে পুরোপুরি ধ্বংস হয়ে যায়। এটা অনেকটা গাড়ির ব্রেক ফেল করার মতো। চালক যদি শুরুতেই ব্রেকের সমস্যাটা খেয়াল করে সারিয়ে নিত, তাহলে হয়তো বেঁচে যেত।
ঠিক।
কিন্তু সে যদি সমস্যাটাকে অগ্রাহ্য করে গাড়ি চালাতেই থাকে, তাহলে গাড়ির গতি যত বাড়বে, তার ধ্বংসও তত নিশ্চিত হবে। এখানে গতিটা বাড়িয়ে দেওয়াটাই হলো রোগ বাড়িয়ে দেওয়ার মতো।
এই মুনাফিকদের চরিত্রটা আমাদের সমাজে খুব পরিচিত লাগে, তাই না? আমরা প্রায়ই দেখি মানুষ বসের সামনে একরকম, আবার সহকর্মীদের সাথে আরেক রকম। সামাজিক যোগাযোগ মাধ্যমে সুখী জীবনের অভিনয়, কিন্তু বাস্তবে হয়তো একাকিত্বে ভুগছে। এই ছোট ছোট কপটতাগুলোই কি বড় আধ্যাত্মিক রোগের বীজ?
নিঃসন্দেহে।
নিফাক বা কপটতা একটা স্পেকট্রাম বা বর্ণালী। এর এক প্রান্তে আছে ছোটখাটো সামাজিক দ্বিমুখী আচরণ, আর অন্য প্রান্তে আছে ঈমানের ক্ষেত্রে চূড়ান্ত কপটতা। কিন্তু শুরুটা হয় ওই ছোট ছোট মিথ্যা, ছোট ছোট অভিনয় আর সুবিধাবাদী আচরণ দিয়েই। যখন একজন মানুষ সত্য কথা বলতে ভয় পায়, নিজের সুবিধার জন্য মওকফ বদলে ফেলে, তখন তার অন্তরে এই রোগের বীজ বপন হয়ে যায়। আর এর পরিচর্যা করলে তা একসময় মহিরুহে পরিণত হয়।
তাহলে এই সবকিছুর মানে কি? সূরা বাকারার শুরুতেই এই তিনটি শ্রেণীর মানুষের বর্ণনা কেন দেওয়া হলো? আমার মনে হয় এর উদ্দেশ্য কাউকে বিচার করা বা কাফের, মুনাফিক বলে ট্যাগ লাগিয়ে দেওয়া নয়।
একদমই নয়। এর আসল উদ্দেশ্য হল আমাদের প্রত্যেকের সামনে তিনটি আয়না তুলে ধরা, যাতে আমরা নিজেদের প্রতিচ্ছবি দেখতে পারি। এটা একটা আত্মপরীক্ষার টুলকিট।
আজ প্রশ্নটা তাহলে আমাদের নিজেদের জন্য। এই ঐশীবাণীর সামনে দাঁড়ালে আমাদের প্রতিফলন কেমন হবে? আমরা কি প্রথম আয়নার সেই মুত্তাকি যার হৃদয় সত্য গ্রহণের জন্য উন্মুখ হয়ে আছে? আমরা কি আসলেই অদৃশ্যে বিশ্বাস করি, নাকি আমাদের বিশ্বাস শুধু কিছু সামাজিক প্রথার মধ্যে সীমাবদ্ধ? আমাদের সালাত কি আমাদের জীবনকে কায়েম করছে, নাকি এটা শুধু একটা রুটিন ওয়ার্ক? আর আল্লাহর দেওয়া রিজিক, সময়, জ্ঞান, সামর্থ্য, তা কি আমরা শুধু নিজের জন্য ব্যবহার করছি, নাকি অন্যদেরও তাতে অংশ দিচ্ছি?
অথবা আমাদের প্রতিচ্ছবিকে দ্বিতীয় আয়নায় পড়ছে? আমাদের কাছে কি সত্য বারবার আসার পরেও আমরা অহংকার, গাফিলতি বা দুনিয়াবি মোহের কারণে তা প্রত্যাখ্যান করে চলেছি? আমাদের অন্তরটা কি ধীরে ধীরে পাথরের মতো শক্ত হয়ে যাচ্ছে, যেখানে কোনো ভালো কথাই আর প্রভাব ফেলে না?
আর সবচেয়ে ভয়ের বিষয় হল তৃতীয় আয়নাটা। আমাদের কথা ও কাজে কি কোনো অমিল রয়ে গেছে? আমরা মুখে যা বলছি অন্তরেও কি তাই বিশ্বাস করি? নাকি আমরাও সেই আত্মপ্রবঞ্চনার শিকার, যারা ভাবে অন্যকে ধোঁকা দিচ্ছে কিন্তু আসলে নিজেদেরই ক্ষতি করছে? আমাদের অন্তরে কি অহংকার, ঈর্ষা বা মিথ্যাচারের মতো রোগ বাসা বাঁধছে, যাকে আমরা অস্বীকার করে চলেছি?
খুব সুন্দর একটি পয়েন্ট। quran বদলায় না, এর বাণী চিরন্তন, কিন্তু এর সামনে আমাদের অবস্থান বদলাতে পারে। আজ যে ব্যক্তি সত্যকে প্রত্যাখ্যান করছে, কাল সেই হয়তো অনুতপ্ত হয়ে প্রথম আয়নার সামনে এসে দাঁড়াতে পারে। আবার আজ যে নিজেকে মুমিন ভাবছে, তার অন্তরেও হয়তো অজান্তেই কপটতার রোগ বাসা বাঁধতে পারে। তাই এই আত্মজিজ্ঞাসাটা খুব জরুরি। এই আত্মজিজ্ঞাসার মধ্য দিয়েই সম্ভবত হেদায়েতের পথে আমাদের যাত্রা শুরু হয় বা সেই পথে টিকে থাকার সংগ্রাম চলে। এই আয়াতগুলো আসলে একটা চেকলিস্টের মতো, যা দিয়ে আমরা প্রতিনিয়ত নিজেদের অন্তরকে পরীক্ষা করতে পারি।
ঠিক তাই। এটা কোনো চূড়ান্ত রায় নয়, বরং একটা চলমান প্রক্রিয়া।
আমাদের প্রতিনিয়ত নিজেদের প্রশ্ন করতে হবে, আমি এই তিনটি আয়নার কোনটিতে নিজের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি এবং আমি কি আমার প্রতিচ্ছবি বদলাতে ইচ্ছুক? কারণ বদলানোর ইচ্ছাটাই তো তাওবা বা ফিরে আসার প্রথম ধাপ।
এই আলোচনা একটি গভীর চিন্তার খোরাক যোগায়। বলা হয়েছে, মুনাফিকদের অন্তরের রোগকে আল্লাহ আরও বাড়িয়ে দেন। আমাদের ভেবে দেখার বিষয় হল, আমাদের দৈনন্দিন জীবনের কোন ছোট ছোট কাজ বা অভ্যাসগুলো হয়তো অজান্তেই আমাদের অন্তরের সেই আধ্যাত্মিক রোগকে বাড়িয়ে তুলছে। হয়তো ছোট একটা নিরীহ দেখতে মিথ্যা, কর্মক্ষেত্রে নিজের ক্রেডিট নেওয়ার জন্য বলা সামান্য অর্ধসত্য, অথবা কারোর সাথে করা একটা দ্বিমুখী আচরণ। এই বিষয়গুলোই হয়তো ধীরে ধীরে আমাদের হৃদয়কে অসুস্থ করে তুলছে, আর আমরা তার টেরই পাচ্ছি না। কোন বিষয়গুলো আমাদের আধ্যাত্মিক ব্রেকটাকে ধীরে ধীরে অকেজো করে দিচ্ছে?